এই নাও বন্ধু, আমার গাছের একটি আম।
এই একটা আম নিয়ে আমি কি করব?
এটা কোনো সাধারণ আম নয় বন্ধু, এটা হলো একটি জাদুর আম। এই আম তুমি তোমার ঘরে রাখলে তোমার ঘরে আর কোনো খাবারের অভাব থাকবে না বন্ধু।
একটা ছিল মা শিয়াল ও তার ছোট্ট বাচ্চা। মা শিয়াল সারাদিন কাজ করে বাড়ি যেত। প্রতিদিনের মতো শিয়াল কাজ করে ক্লান্ত হয়ে বাড়ি যেতে যেতে বলতে থাকে, আজ অনেক কাজ করেছি, খুব ক্লান্ত লাগছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, ওইদিকে বাচ্চাটা না খেয়ে আছে। সে হাঁটতে হাঁটতে লক্ষ্য করলো রাস্তার দুইটা চারা গাছ পড়ে আছে। তারপর সে বলল, এ কি, এই যে দেখি দুইটা চারা গাছ, কিন্তু এই চারা গাছ দুটো এখানে পড়ে আছে কেন? তাহলে মনে হয় বিক্রি করতে নিয়ে যাওয়ার সময় পড়ে গেছে। ভালোই হয়েছে, চারা গাছ দুইটা আমি বাড়ি গিয়ে রোপণ করব। এই বলে সে চারা গাছ দুইটা নিয়ে বাড়ি যেতে থাকে। তারপর বাড়ি গিয়ে চারা গাছ দুইটা রোপণ করে দেয় আর বলে, যাক, চারা গাছ দুইটা রোপণ করা হয়ে গেল, এবার ঘরে গিয়ে একটু বিশ্রাম করি, শরীরটা আমার একদম ভালো লাগছে না। এরপর মা শিয়াল ঘরে গিয়ে বিশ্রাম নেয় আর এইভাবেই সেই দিনটা কেটে যায়। পরের দিন শিয়াল ঘুম থেকে উঠে তার বারান্দায় এসে দাঁড়ায়। তখন শিয়াল আঙিনায় তার রোপণ করা গাছ দুইটা দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ তার রোপণ করা গাছ দুইটা এক রাতেই অনেক বড় হয়ে গেছে। তখন শিয়াল খুশি মনে বলতে থাকে, এ কি, আমি কালকেই চারা গাছ দুইটা রোপণ করলাম, রাত পার হতেই চারা গাছ দুইটা এত বড় হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব? আমি তো কখনো শুনিনি যে চারা গাছ এক রাতেই এত বড় হতে পারে। কি অবাক করা কাণ্ড, আমি তো কিছুই বুঝতে পারছি না। শিয়াল এইসব নিয়েই গভীর ভাবনায় মেতে ওঠে। এর মধ্যেই তার ছোট্ট মেয়ে ললিতা তার মাকে ডেকে বলে, ও মা, তুমি এখানে দাঁড়িয়ে কি বিড়বিড় করছো সেই তখন থেকে? আমাকে কি এবার একটু খেতেও দেবে না নাকি ওখানেই দাঁড়িয়ে থাকবে? এই তো মা, আমি এখনই আসছি, তুই গিয়ে টেবিলে বস। তারপর মা শিয়াল ও তার ছোট্ট মেয়ে ললিতা টেবিলে খেতে বসে। তারপর ললিতা বলে, এ কি রান্না করেছো মা? ডাল আর ভাত, এগুলো কেউ খায়? তোমাকে না কতবার বলেছি এই বাজে খাবারগুলো আমাকে না খেতে দিতে।
তারপরও এই খাবারগুলো তুমি কেন খেতে দাও মা? এগুলো আমার একদম ভালো লাগে না। মা রে, তুই তো এখন বড় হয়েছিস, বুঝতে শিখেছিস। তুই তো জানিস তোর বাবা নেই, আমি একা হাতে এই সংসারটা চালাই। কাজ করে আর কতই বা টাকা পাই বল? যে টাকা পাই তা দিয়ে কোনো মতে ডাল ভাত জোটে, মাংস ভাত খাওয়ানোর সামর্থ্য যে আমার নেই রে মা। কষ্ট করে কয়দিন এই ডাল ভাতই খা মা, আমি টাকা পেলে একদিন তোকে ঠিকই ওই মাংস ভাত খাওয়াবো। আরও তোর যেসব খাবার পছন্দ আমি সেগুলোও তোকে কিনে এনে দেব। এখনের জন্য খেয়ে নে মা, লক্ষ্মী মা আমার। মা, তুমি সত্যি বলছো? টাকা পেলে তুমি আমাকে মাছ খাওয়াবে? কি মজা, কি মজা! হে রে মা, আমি সত্যি কথাই বলছি। এবার তুই খেয়ে নে তো দেখি। তারপর মেয়ে ললিতা মা শিয়ালের কথা মতো ডাল ভাত খেয়ে নেয়। আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। মা শিয়াল বসে বসে ভাবতে থাকে আর বলে, কয়েকদিন তো কেটে গেল, কিন্তু কাজের টাকা তো এখনো হাতে পেলাম না। এদিকে ললিতা মাংস ভাত খাওয়ার জন্য আশা করে আছে, এখন কি করব আমি? এইসব কথা ভাবতে ভাবতেই হঠাৎ শিয়াল দেখতে পায় একটি কুমির পিঠে করে খাবারের পোটলা নিয়ে যাচ্ছে। তখন শিয়াল কুমিরের কাছে এসে বলে, কুমির দাদা, তুমি তো এই খাবারের পটলাটা নিয়ে যেতে পারছো না। তুমি যদি চাও তাহলে আমি এই পটলাটা আমি তোমার বাড়ি নিয়ে যেতে পারি। তুমি শুধু বিনিময়ে আমাকে কটা টাকা দিও।
মিসকে, এসব কি বলছিস? আমার পোটলা আমি তোকে কেন দিব? আর তোকে কে বলল যে আমি পোটলা নিয়ে যেতে পারছি না? শুধু শুধু টাকা হাতিয়ে নেওয়ার ধান্দা, তাই না? সরে যা এখান থেকে।
এটা বলেই কুমির তার পটলা নিয়ে চলে যায়। তারপর মা শিয়াল কাঁদতে কাঁদতে বলে, হে সৃষ্টিকর্তা, ভেবেছিলাম পটলা বাড়ি নিয়ে যেতে পারলে কটা টাকা পাবো, সেটা দিয়ে আমার ছোট্ট বাচ্চাটার জন্য মাছ কিনবো, কিন্তু তার হলো না। আমি যে মেয়েটার মুখের দিকে আর তাকাতে পারছি না। এভাবেই সেই দিন কেটে যায়। পরদিন সকালে শিয়াল তার বারান্দায় এসে দেখতে পায় তার আম গাছে একটি আম আর পেয়ারা গাছে একটি পেয়ারা হয়েছে। এ কি, এত বড় দুইটা গাছে একটি করে ফল হয়েছে? আমি আরো ভেবেছিলাম এত বড় দুইটা গাছে অনেক ফল হবে, আর আমি সেগুলো বাজারে বিক্রি করে টাকা পাবো। কিন্তু এখন তো দেখছি সেটাও আর হলো না। গাছ দুটো রেখে আর লাভ কি, তার থেকে গাছ দুটো কেটে ফেলি, তারপর এগুলো কেটে বাজারে বিক্রি করলে তবুও কিছু টাকা পাওয়া যাবে। এই বলে শিয়াল ঘরে গিয়ে একটি কুড়াল নিয়ে আসে। তারপর গাছ কাটার জন্য যখনই আম গাছ কাটতে যাবে তখনই আম গাছ কথা বলে ওঠে। আম গাছ বলল,
কেটো না আমায়, তুমি কেটো না, আমাকে কেটে ফেললে আমি যে মরে যাব।
আরে আরে, আম গাছ আবার কথা বলতে পারে? আগে তো জানতাম না।
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমি কথা না বললে তুমি তো আমাকে কেটেই ফেলতে।
তখন শিয়াল দুঃখ করে বলে, আমি আর কি করব, আমার সংসারে যে খুব অভাব। আমার ছোট্ট মেয়েটাকে আমি যে একটু দুবেলা ভালো মন্দ খেতেও দিতে পারি না। তবুও আমার মেয়েটা মুখ বুজে সবটা মেনে নেয়, কিন্তু আমারও তো একটু ইচ্ছা করে মেয়েটাকে একটু ভালো ভালো খাবার খাওয়াতে। তাই তো আমি তোমাকে কাটতে এসেছিলাম, কিন্তু তুমি যখন বলছো তাহলে ঠিক আছে, তোমাকে আমি আর কাটবো না।
তুমি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে আমার জীবন বাঁচিয়েছো, তাই আজকে থেকে তুমি আমার বন্ধু। আর আমার বন্ধু হিসেবে আমার গাছের এই একটি আম আমি তোমাকে উপহার দিতে চাই। এই নাও বন্ধু, আমার গাছের একটি আম।
এই একটা আম নিয়ে আমি কি করব?
এটা কোনো সাধারণ আম নয় বন্ধু, এটা হলো একটি জাদুর আম। এই আম তুমি তোমার ঘরে রাখলে তোমার ঘরে আর কোনো খাবারের অভাব থাকবে না বন্ধু।
ধন্যবাদ বন্ধু। এই বলে শিয়াল পেয়ারা গাছের দিকে যেতে থাকে তাকে কাটার জন্য। যখনই কাটতে যাবে ঠিক তখনই পেয়ারা গাছ কথা বলে উঠল, কেটো না, দয়া করে তুমি আমায় কেটো না, আমায় কেটে ফেললে আমি যে মরে যাব। এই কি, তুমিও তো দেখি কথা বলতে পারো। হ্যাঁ, আমি তো কথা বলতে পারি। কথা না বললে এতক্ষণে তো তুমি আমাকে কেটেই ফেলতে। তারপর শিয়াল তাকে একই কথা বলে, আমি আর কি করব বলো, আমার সংসারে যে খুবই অভাব। আমার ছোট্ট মেয়েটাকে যে আমি দুবেলা ভালো মন্দ খেতেও দিতে পারি না। তবুও আমার মেয়েটা মুখ বুজে সবটা মেনে নেয়, কিন্তু আমারও তো একটু ইচ্ছা করে মেয়েটাকে একটু ভালো ভালো খাবার খাওয়াতে। তাই তো আমি তোমাকে কাটতে এসেছিলাম, কিন্তু তুমি যখন বলছো তাহলে ঠিক আছে, তোমাকে আমি আর কাটবো না। তুমি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে আমার জীবন বাঁচিয়েছো। আজ থেকে তুমি আমার বন্ধু, তাই আমি আমার গাছের এই পেয়ারাটা তোমাকে দিতে চাই।
এই নাও আমার গাছের একটি পেয়ারা। এই একটা পেয়ারা দিয়ে আমি কি করব? এটা কোনো সাধারণ পেয়ারা নয় বন্ধু, এটা একটি জাদুর পেয়ারা। এই পেয়ারা তুমি তোমার ঘরে রাখলে তোমার ঘর সোনা দানায় ভরে যাবে। ধন্যবাদ বন্ধু। তারপর শিয়াল সেই আম আর পেয়ারা নিয়ে ঘরে ফিরে যায়। গিয়ে সেগুলো তার ঘরে রাখতেই অনেক সুস্বাদু সব খাবার, মাছ, মাংস, আরো অনেক খাবার, সেই সাথে সোনা দানায় তাদের ঘর ভরে যায়। তারপর থেকে মা শিয়াল ও তার ছোট্ট মেয়ে ললিতাকে নিয়ে সুখে জীবনযাপন করে। তাদের সংসারে আর কোনো অভাব আর কোনো দুঃখ থাকে না। তাদের জীবন হয়ে ওঠে অনেক সুন্দর।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।